আসসালামু আলাইকুম, hello everyone, it's Shoaib here, welcome back to another video. আজকে যাচ্ছি সিরাজগঞ্জ। গতকালকে আঙ্কেল ফোন দিল, বললো এদিকে নাকি মাছ টাছ ধরতেছে, তাড়াতাড়ি চলে আসো। আর আমি গাট্টি পুচকা সব কিছু বাইন্দার দিলাম রওনা। এখন আমি যাচ্ছি বঙ্গবন্ধু ব্রিজ ওর সেতু ওটার উপর দিয়ে, আর যমুনা নদীর দিকে তাকে আরে ভাই মনে হইতেছে সব কিছু ভাইঙ্গা চুইরা লইয়া যাইতেছে, এমন স্রোত যে করছে। এইখানে যদি কাউরে ছাইরা দেয় বেটা যে কই যাইব তার কোনো হুলিয়া পাওয়া যাব না, অস্তিত্বও পাওয়া যাব না, কিচ্ছু পাওয়া যাব না। প্রচুর স্রোত। আঙ্কেল যে এই স্রোতের মধ্যে কই নিয়ে আমারে বয়াইব, হ্যাঁ হার্ড টু সে। যাই হোক, দেখা যাক। সো গন্তব্যে চলে আসছি। আঙ্কেল আসলে ভালো জায়গায় নিয়ে আসছে, খারাপ না। এদিকে মোটামুটি সুন্দর জায়গাটা আছে, নদীটা অনেক শান্ত আসলে। ওই যমুনা ব্রিজের উপরে যা দেখলাম, যেরকম স্রোত ছিল এদিকে ওরকম স্রোত নাই, কিন্তু পানি আস্তে আস্তে বাড়তাছে। ওয়েদারটাও মোটামুটি ঠিক আছে, তেমন একটা বৃষ্টি নাই। দেখে আসলে মনে হইতেছে রোদ উঠবো যে কোনো সময়। এদিকে অনেক শিকারি বসে আছে মাছ ধরার জন্য, তারা সেই আগরাত থেকে আছে, ভোর চারটা তিনটার দিকে আসছে। কিন্তু নদীতে প্রচুর পরিমাণে চায়না জোয়ারি, চায়নার জাল যে এত পরিমাণ দিছে, শালার কি যে ম্যাচটা খারাপ হয়। যাই হোক, কিছু করার নাই, নদী উন্মুক্ত, যে যার মতো আসলে ব্যবহার করতে পারে। আমি বসি টসি ফালাই সেট আপ করে বসে আছি, দেখি আল্লাহ নসিবে কিছু রাখছে কিনা। ভালো লাগতেছে, ওয়েদারটা মোটামুটি ভালো। এই ওয়েদারও কেন জানি অনেক গরম লাগতেছে, আকাশে তেমন একটা রোদ নাই, একটু নীল নীল হইতেছে, চারিদিকে তো এখন বৃষ্টি। পাশের যে মানুষ বসে আছে ওইদিকে আসলে গেছিলাম একটু আগে, তারা কি মাছ ধরছে একটু ভিডিও টিডিও করতে পারবো কিনা। যার এই জিগা এই কয় মাছ ধরছি, এইটা এত কেজি, দুই কেজি, তিন কেজি, এগুলা সব বাড়িতে থুয়ে আইছি। এখন বাজে দশটা সতেরো, আসছি নাগাদ মেবি আটটার দিকে। সব কিছু সেট আপ করতে করতে আসলে সময় চলে গেছে। এবং মেইন শহর থেকে এই জায়গাটা কিন্তু ভালোই দূর, তো শাখা নদী, আর ওই যে উইন্ড টারবাইন দেখা যায় দূরে, ওটা চায়নাবাঁধ মেবি তিন নাম্বার চায়নাবাঁধের উইন্ড টারবাইন। ওইদিকে অনেক বাইক গ্যাদারিং হয় শীতের সময়। এবারও দেখি যদি একটা বাইক কিনতে পারি যাব তাদের সাথে গ্যাদারিংয়ে। যাই হোক, it's a beautiful day to fish and it's a gorgeous day and time for an adventure.
সো আসলে আঙ্কেলরে বসাই দিয়ে একটু উঠলাম, অনেকক্ষণ বসে আছি, কিন্তু হঠাৎ দেখলাম পানি প্রচুর পরিমাণে বাইরে গেছে এদিকে, আর পানির কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন কথা হচ্ছে মাছে এই গোলা পানির মধ্যে খাইবে কিনা তারও একটা সন্দেহ। প্রথমে আসলে এই পাশে বসতে আসছিলাম, এই ঘরের পাশে, কিন্তু রাসেল ভাইপারের ভয়ে বললাম যে না, এখানে সাপ টাপ থাকতে পারে, দরকার নাই, একটু সাইডে বসি। আর এদিকে দেখতেছেন এই যে এই আইলটা বা রাস্তা, এই জায়গাটা পুরোপুরি শুকনা ছিল যখন আসছি, এখন দুনিয়ার পানি ঢুকতেছে। শুধু এখানেই না, পিছনে ডাইনে যেদিকে দেখতেছি খালি পানি ঢুকতেছে, পানি ঢুকতেছে, পানি আশ্চর্য হয়ে বাইরে যাইতেছে রে ভাই। আমার মনে হয় না বেশিক্ষণ এখানে মাছ ধরতে পারবো, আর মেবি দুই ঘন্টার মধ্যে এই পুরো এরিয়াটা ডুবা যাবো মেবি। এই জায়গা পুরাটা শুকনা ছিল, পুরাটা এখন পানি ভইরা গেছে। নদীর পানি অবিশ্বাস্যভাবে বাড়তেছে আর ঘোলা হয়ে গেছে। সকালে পানিটা একদম পরিষ্কার আছিল, এখন একদম ঘোলা। যাই হোক, যতক্ষণ যতক্ষণ না আসলে একদম কাছে পানি চলে আসছে ততক্ষণ লাগা থাকবো, দেখি কিছু পাই কিনা। পানি বাড়ার সাথে সাথে এই পিঁপড়াগুলা যে কই থেকে আসছে, পায়ে টায়ে আমারে কামড়াইয়া পুরা রাখতাছে না। এত পরিমাণে যে এই পিঁপড়াগুলো আমার আশেপাশে আছে, মানে সব কিছু যেগুলাই হাতে পাইতেছে এগুলা কি নিতেছে, এগুলা কি ডিম নিতেছে না কি, আসলে আমি বুঝতেছি না। এগুলোর মুখে কি, এগুলা কি খাবার না অন্য কিছু, what is this? কিন্তু এক কথায় পিঁপড়ার যন্ত্রণায় মনে হইতেছে একদম চইলা যায় জায়গাটা ছাইরা। আমি কোনো সময় ফিশিং করতে এরকম ধৈর্য হারা হইছি না আজকে যেরকম হইতেছি। একদম দেখেন কি সাদা নিতেছে। আর আমার জুতায় যে কি মজাটা পাইছে, মানে একদম যতটি পারে সবটি ঢুকতেছে জুতার ভিতরে। জুতার ভিতরে মধু আছে, মধু। পানির পরিমাণ অনেক বেড়ে গেছে, আমার রড রিলের কাছে প্রায় চলে আসছে। সুন্দর রোদ উঠছে এখন, ওয়েদারটা অনেক সুন্দর। ওই পারে মাছ ধরার একদম ধুম চলতেছে, প্রচুর মানুষ মাছ ধরতেছে ওই পারে। সময় এখন দুইটা আটত্রিশ, দুপুর, ভালো দুপুর হয়ে গেছে, পানিও বেড়ে গেছে। দেখি আল্লাহ নসিবে কিছু রাখছে কিনা। আল্লাহ নিরাশ করে নাই। আজকের প্রথম হিট করলাম একটা কালীবাউস, একটু জন্য মিস হয়ে গেছিল কিন্তু পাইছি আলহামদুলিল্লাহ।
খালি আইলটা জায়গা
মাছ আরও দুইটা ধরতে পারছি, কিন্তু বৃষ্টি চলে আসছে।
বিকালের মধ্যে আইল দিবে।
আমরা এখন ব্যাগটা গুছাই ফেলছি, চলে যাব। ভয় আছে এরিয়াটা ডুইবা যাবে। এ হচ্ছে আমার আঙ্কেল, ওনার কারণে আজকে আসছি, ইনভাইট করলো, চলে আসো, ভালোই হয়েছে, সুন্দর অ্যাডভেঞ্চার হইলো। এই হচ্ছে আসলে মাছ, বাসায় এসে এগুলো ছবি তুললাম, ওইখানে সম্ভব হইতেছিল না, যত তাড়াতাড়ি পারি আসলে চলে গেছে ওই জায়গাটা থেকে। ওইখানে যদি আরও কিছুক্ষণ থাকতাম তাহলে আমরা পুরা এরিয়াটা ডুবে যাইতো। এমনি আসার সময় যে রাস্তা দিয়ে আসছি, রাস্তার পুরাটা ডুবে গেছে, হাঁটু পানি ভেঙে ভেঙে আসছি, বৃষ্টি আসছিল এই সময়, প্রচুর বৃষ্টি, এর মধ্যে একদম রড টড ব্যাগটা এগুলো ক্যারি করা অনেক ঝামেলা। যাই হোক, thank you very much for watching this video. If you like this video please subscribe, and if you're watching in Facebook please follow. আমার নতুন চ্যানেলে একটু ফলো আর সাবস্ক্রাইব করলে আমার জন্য অনেক উপকার হবে। Thank you very much. আবার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।